Hello, good morning everyone. অনেক দিন পরে আজকে তোমাদের সাথে আজকে একটা vlog শেয়ার করব। তো আজকে আমি অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এখন স্নান করে এসে পুজো করে নেব। আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি বাড়িতেই ভালো করে পুজো দিয়ে নিয়েছি। পুজো করার পরে আমি ব্রেকফাস্ট বানাতে চলে গেছিলাম, আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি বেসন চিলা। আর ভেতরে না আমি এখানে পনিরের স্টাফিং দিয়েছি আর সস নিয়েছিলাম একটু, খেতে কিন্তু এটা খুব ভালো লাগে পনিরের স্টাফিং দিয়ে। তো এখন আমি ফোনে একটা কিছু চালাবো, কিছুটা সিরিয়াল দেখতে দেখতে আমি এখানে খাচ্ছিলাম। তো এখন আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করব।
করার পর আমার এই একটা পার্সেল এলো স্মিটেন থেকে। আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, যে ট্রায়াল প্রোডাক্টগুলো হয় না মিনি সাইজের, তো ওইগুলোই। বেসিক্যালি এখন আমার কিছুই স্মিটেন থেকে নেবার অন্তত প্ল্যানিং ছিল না। স্মিটেন থেকে আমি তখনই নিই যখন আমি দেখি যে কোনো একটা ভালো প্রোডাক্ট যেটা হয়তো একটু প্রাইসি বা ওটা আমি কনফিউজ যে ওটা আমার শ্যুট করবে কি করবে না, সেই প্রোডাক্টটা যখন ট্রায়াল প্রোডাক্ট ওখানে পাওয়া যায় সেটা আমি নিই। আদারওয়াইজ আর একটা আমি নিই, সেটা হচ্ছে ধরো আমার কোথাও যাওয়ার আছে, তো সেই আমার মিনি কালেক্ট করতে হবে, বড় বড় প্রোডাক্টগুলো নিয়ে যেতে আমার একটু অসুবিধা হয়। তো সেই টাইমে যে প্রোডাক্টগুলো আমার স্যুট করেছে, আমি জানি যে প্রোডাক্টগুলো আমার খুব ভালো স্যুট করে, এগুলো আমার কোনো প্রবলেম হবে না, সেই প্রোডাক্টগুলোর মিনি সাইজ যেগুলো পাওয়া যায় সেগুলো আমি কালেক্ট করি। প্রোডাক্টগুলোর বড় সাইজটা আমাকে নিয়ে যেতে না হয়। তো স্মিটেন থেকে এটা যেটা অর্ডার করেছিলাম সেটা বেসিক্যালি কী জন্য অর্ডার করেছিলাম সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি আর বলছিও। তার আগে আমি কী কী অর্ডার করেছি সেগুলো তোমাদের
একটা করে ওপেন করে দেখাই। প্রথমে আমি একটা ফেস ওয়াশ নিয়েছি ডার্মাকোর, এটা 2% salicinamide anti acne face wash. আমার একটা স্যালিসিলিক অ্যাসিড ফেস ওয়াশের দরকার ছিল। বেসিক্যালি স্যালিসিলিক অ্যাসিড আমি কখনো ইউজ করিনি, তো প্রথমে কম পার্সেন্টেজ দিয়ে যেহেতু ইউজ করা দরকার সেহেতু আমি প্রথম ভাবলাম ফেস ওয়াশ দিয়ে ট্রাই করবো। আর আমার তো যেহেতু ড্রাই স্কিন, সপ্তাহে হয়তো এক দুবারই ইউজ করবো, তাও আবার যখন পিম্পলস হবে তখন, সেই জন্য আমি ভাবলাম একটা ফেস ওয়াশ দিয়ে নেওয়াটাই ভালো। তাই আমি মিনি সাইজের ফেস ওয়াশটা নিয়েছি। আর তারপরে একটা এই দেখতেই পাচ্ছ বডি লোশন নিয়েছি, এটা এখন ভীষণ ট্রেন্ডিংয়ে আছে এই বডি লোশনটা, তাই ভাবলাম নিয়ে একটু ট্রাই করে দেখি। আর এই দেখো স্মেলটা নিতে গিয়ে আমার নাকে লেগে গেছে।
Oh my God.
তো এটা স্মেলটা খুবই ভালো, যারা প্লামের বডি মিস্ট ইউজ করেছো ভ্যানিলা, তারা জানো স্মেলটা কত সুন্দর, ঠিক ওই রকম ধরনেরই স্মেলটা খুবই সুন্দর। তো চলো এবার নেক্সট আইটেমটা তোমাদেরকে সাথে শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেটের onion black seed oil and patchouli hair fall control sulphate free একটা শ্যাম্পু। এটা তোমার খুবই ছোটো একটা সাইজের, বাট এটা যেহেতু হেয়ার ফল 30 ml এর আছে এটা, তো এটা নিয়েছি। আর এটা নিয়েছি ফক্সটেলের একটা, বেসিক্যালি এটা একটা এক্সফোলিয়েটিং মাস্ক টাইপের বলতে পারো। তো এই সমস্ত জিনিসগুলো একটু প্যাচ টেস্ট করে বা একটু ট্রাই করে নেওয়াটাই বেটার। তো এটার দাম যেহেতু ফুল সাইজের 595 রুপিস ছিল, আর এটা ট্রাই করা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তাই ভাবলাম ট্রায়াল ব্যাগটাই নিয়ে দেখি, কারণ এগুলো তোমার একটু রিস্ক থাকে যে আমার ফেসে স্যুট করবে কি না, আর সপ্তাহে যেহেতু একবার বা দুবারই এটা ইউজ করা যায়, তার বেশি তো ইউজ করা যায়ও না, তাই ফুল সাইজ কেনার আগে ভাবলাম একবার ট্রায়ালটাই ট্রাই করে নিই, যদি স্যুট না করে। তারপরে আমি এখানে নিয়েছি একটা লিপ স্ক্রাব, লিপ স্ক্রাবটা খুবই কিউট দেখতে ছিল, এটা লেমন লিপ স্ক্রাব ছিল, স্মেলটা ঠিকঠাক লেমনের মতনই ছিল। পরে ট্রাই করে তোমাদের সাথে রিভিউ দেবো যে আমার কীরকম লেগেছে। এবার তোমাদের সাথে ফাইনাল প্রোডাক্টটা শেয়ার করবো, যেটার জন্য আমি বেসিক্যালি স্মিটন থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছি। আমার এখান এখন অর্ডার করার কোনো প্ল্যানিংই ছিল না। আমি স্মিটনে সেদিন দেখলাম যে ওদের তোমার যে কোনো ট্রায়াল যে অর্ডারগুলো আমরা দিই সেটার সাথে ওরা ফক্সটেলের এই ভিটামিন সি সেরামটা ফ্রি দিচ্ছিলো। তো এটা দেখে আমি চোখ বন্ধ করে অর্ডার করে দিয়েছি, কারণ এই সেরামটা আমার অনেক দিন থেকে ট্রাই করার ইচ্ছা ছিল, আবার ভয়ও ছিল। কারণ তোমরা যারা রিভিউ দেখেছো তারা দেখবে যে ফক্সটেলের এই সেরামটা খুব তাড়াতাড়ি অক্সিডাইজ হয়ে যায় স্কিনে, মানে খুব তাড়াতাড়ি এটা ফর্মুলাটা খারাপ হয়ে যায়, বাট এই প্রোডাক্টটাও খুবই ভালো। তো আমি ভাবলাম এটা কমপ্লিটলি ফ্রি দিচ্ছিলো, বিশ্বাস করো, আমার ট্রায়াল পয়েন্টের সাথে। তো আমি এটা গ্র্যাব করে নিয়েছি, আমার স্যুট করবে তো ভালো, না করলেও আমার অতটা খারাপ লাগবে না, যেহেতু এটা আমি পুরো পুরো ফ্রিতে পেয়েছি। আমার কাছে অনেক দিন থেকে এই ফ্ল্যাক্সিডের প্যাকেটটা ছিল, তো এটা আমি হেয়ার প্যাক হিসেবে ইউজ করার জন্যই নিয়েছিলাম। আর এটা খাওয়ারও ভীষণ ভালো, অনেক বেনিফিটস আছে। তো এটা খাবো বলে আমি একটু রোস্ট করে একটা কাচের জারে এটা পুড়ে রেখে দিলাম।
সো এখন আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, গিয়ে এখন লাঞ্চ করে নেবো। আজকে লাঞ্চ করার মতন আছি হচ্ছে আমি আর ঠাম্মা, কারণ মা তো স্কুল গেছে, আর বাবার পাশে গ্রামে একজন পাশে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে আর কি, তো ওখানে যাবে। তো লাঞ্চ করবো শুধু আমি আর ঠাম্মা। আর আজকে আমার নিরামিষ, কারণ আজকে আমি যেহেতু সোমবারের পুজোটা করেছি সেই জন্য নিরামিষ খাবো। আর আমি আজকে একটা প্লাস্টিক চাটনি বানিয়েছি পেঁপে দিয়ে। বেসিক্যালি কদিন আগে না এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আমাদের এদিকে, তো বৃষ্টির সময় আমাদের পেঁপে গাছটা পড়ে গেছিলো, তো অনেক পেঁপে ছিল, টুকটাক একে ওকে যা দেবার দেওয়া হয়ে গেছে, আর আমাদেরও অনেক ছিল, পুরো পেঁপেগুলোই যেহেতু পড়ে গেছিলো। তো ওই পেঁপে দিয়ে আমি ভাবছিলাম না কি রেসিপি দেখছিলাম যে এতগুলো পেঁপে আছে, পেঁপে দিয়ে কি করা যায়। তো ইউটিউব দেখে আমি প্রথমে মানে জাস্ট আমার দেখলাম যে পেঁপে দিয়ে একটা প্লাস্টিক চাটনির রেসিপি, তো আমি বানালাম, খেতে তো দুর্দান্ত হয়েছে। তো ওটার সাথে একটু পাঁপড় হলে না জাস্ট জমে যাবে। তো এখন আমি যাবো গিয়ে আমার আর ঠাম্মার জন্য জাস্ট দুটো দুটো করে চারটে পাঁপড় ভেজে নেব।
এরই মাঝখানে আমার ফ্লিপকার্ট থেকে অনেকগুলো গ্রসারি আইটেম অর্ডার করা ছিল, সেগুলো ডেলিভারি দিয়ে গেছিলো। ওইখানে আমি একটা সুন্দর করে ভিডিও করে রেখেছিলাম কী কী কিনেছি, বাট ওই ক্লিপগুলো আমার ডিলিট হয়ে গেছে। আর কোনো ক্লিপ এডিট করার পর ভুল করে ডিলিট করে ফেললে সত্যি প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। বিকালবেলায় ঘুম থেকে উঠে আমি আমার জন্য বানিয়ে নিয়েছি, আসলে আমার জন্য নয়, বাড়ির সবার জন্যই বানিয়েছি কফি আর সাথে কুরকুরে। যে কুরকুরেগুলো কিনেছি গ্রসারি থেকে ফ্লিপকার্টের, ওখান থেকে একটা প্যাকেট খুলে নিয়েছি। আর এখন আমি হেলতে দুলতে এটা বসে বসে খাবো। তো এখন আমি তোমাদের সাথে পেঁপের প্লাস্টিক চাটনির রেসিপিটা শেয়ার করবো। এটা খেতে খুব ভালো হয়, এ নিয়ে এটা আমি সেকেন্ড টাইম বানাচ্ছি। প্রথমেই পেঁপেগুলোকে খুব পাতলা পাতলা স্লাইস এরমভাবে, ঠিক আমি যেরমভাবে দেখিয়েছি এরমভাবে তোমরা কেটে নেবে। তারপর এই পেঁপেটাকে আমি একটু গরম জলের মধ্যে 5 মিনিট মতন একটু সিদ্ধ করে ছেঁকে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে আমি 1 কাপ জল দিয়েছি আর পরিমাণ মতন চিনি। আমার যেরকম পেঁপে আমি সেই পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা তোমরা অবভিয়াসলি একটু বেশিই দেবে পরিমাণ মতো।
তারপরে আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে যে পেঁপেগুলো রেখে দিয়েছিলাম ওটা এখানে দিয়ে বেশ কিছুক্ষণ আমি জিনিসটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি খেজুর, কিশমিশ আর কিছুটা কাজু দিয়ে ফোটাবো। আর এখানে একটা এই সাইজের লেবু নিয়েছি, এই লেবুটার পুরো রসটা আমি একটা বাটিতে চিপে নিয়েছি। তারপর এই রসটা আমি দিয়ে নেবো, বাটিতে রেখে দেবে চিপে, না হলে বীজগুলোও পড়ে যাবে। আর ব্যাস হয়ে গেল, রেডি।
এবারে নাইকার হট পিঙ্ক সেলে আমি অনেক কিছু অর্ডার করেছিলাম। অনেক দিন পর নাইকা থেকে আমি এত শপিং করেছি।
দেখতেই পাচ্ছ এখানে তোমরা কতগুলো বক্স এখানে জড়ো হয়ে আছে। তো প্রত্যেক কটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কিনেছি এবারে।
দেখতেই পাচ্ছ কত কিছু। এগুলোর ডেলিভারিও আমার কাছে অনেক আগে চলে এসেছে, মানে 18 না 19 তারিখে মনে হয় ডিসকাউন্টগুলো চলছিল, হট পিঙ্ক সেল চলছিল। তো আমার মোটামুটি 22 তারিখের মধ্যেই সব প্রোডাক্ট আমি পেয়ে গেছি। বাট কবে থেকে ওগুলো পড়ে আছে, মানে আমার যে কী হয়েছে ভগবান জানে, কোনো এনার্জি পাচ্ছি না। তো বক্সগুলো ওপেন করবো এবং ভিডিও বানানো আছে, তোমাদের সাথে শেয়ার করার আছে যে কী কী কিনেছি। তো ফাইনালি ভাবছি আজ কিংবা আজকে তো আর হবে না, কালকেই বানিয়ে দেবো ভিডিওটা। তো চলো পরে তোমাদের সাথে। অনেক দিন পর আমি এতগুলো মেকআপ প্রোডাক্ট কিনেছি। আমি অনেক দিন হলো মেকআপ প্রোডাক্ট আর কিনি না, বিশেষ করে লিপস্টিক তো আমি কতদিন কেনাই ছেড়ে দিয়েছিলাম, সেইভাবে আর খুব কম বোধহয় একটা দুটো মাঝে লিপস্টিক কিনেছি বা তাও কিনিনি। অনেক দিন পর এতগুলো লিপস্টিক কিনেছি, ফ্রি প্রোডাক্টসও পেয়েছি অনেক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
রাত্রেবেলা আমি স্কিন কেয়ার করার সময় হঠাৎ মনে হলো যে লিপ স্ক্রাবটা কিনেছি ওটা একটু ট্রাই করে দেখা যাক, নতুন কিছু প্রোডাক্ট এলে না তখনই ট্রাই করতে প্রচণ্ড ইচ্ছা করে। তাই এখানে আমি আমার ঠোঁটটাকে একটু জাস্ট রোজ ওয়াটার স্প্রে করে ভিজিয়ে নিয়েছি। এরপর লিপ স্ক্রাবটা একটা ডো মতন ছিল, তো আমি হাতে করে জাস্ট একটু প্রেস করে ভেঙে নিয়েছি আর ওটা একটু লিপসে অ্যাপ্লাই করে রাব করছি আর কি। এটার মধ্যে না অনেক কিছু এসেন্সিয়াল অয়েল, জোজোবা অয়েল এসব কিছু ছিল, তো এই জন্য খুবই ময়শ্চারাইজিং ছিল জিনিসটা, একদমই ড্রাই ছিল না, লিপসে দেওয়ার সাথে সাথেই একদম মেল্ট হয়ে যাচ্ছিলো। তো এটা বেশ ভালোই লেগেছে আমার। তোমরা যদি স্মিটেন এটা ট্রাই করতে চাও, ওয়ান ট্রায়াল পয়েন্টে তোমরা এটা পেয়ে যাবে। তো ওটা রিমুভ করে আমি এখানে লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি, আর লিপসটা অনেক বেশি সফট হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। অনেকদিন পর একটা vlog দিলাম, অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো। বাই।